ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ।
চলো একসাথে গড়ি বাংলাদেশ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাতে ইসলামী খিলগাঁও, সবুজবাগ ও মুগদা নিয়ে গঠিত ঢাকা নয় আসনের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও এলাকার গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, সবার প্রিয় জননেতা জনাব কবির আহমদ। ন্যায় ও ইনসাফের প্রতীক, উন্নয়নের প্রতীক দাড়িপাল্লা মার্কায় আপনাদের মূল্যবান ভোট প্রত্যাশী।
আমি কবির আহমদ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা নয় আসনে তথা খিলগাঁও, সবুজবাগ, মুগদা বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী। আমি আপনাদের দোয়া, সমর্থন, সহযোগিতা চাই।
ভোট দেব এবার দাড়ি পাল্লায়, কবির ভাইয়ের দাড়ি পাল্লায়। ভোট দেব এবার দাড়ি পাল্লায়, কবির ভাইয়ের দাড়ি পাল্লায়। সকল মার্কা দেখা শেষ, দাড়ি পাল্লার বাংলাদেশ। নতুন দিনের নতুন আশা আনবে বয়ে খুশির রেশ। সকল মার্কা দেখা শেষ, দাড়ি পাল্লার বাংলাদেশ। নতুন দিনের নতুন আশা আনবে বয়ে খুশির রেশ। ন্যায় ইনসাফের ভিত্তি হবে সোনার বাংলা। ভোট দেব এবার দাড়ি পাল্লায়, কবির ভাইয়ের দাড়ি পাল্লায়। ভোট দেব এবার দাড়ি পাল্লায়, কবির ভাইয়ের দাড়ি পাল্লায়।
জনাব কবির আহমদ উনিশশো সাতষট্টি সালে ফেনী জেলার সদর উপজেলার শর্শদী ইউনিয়নের সম্ভ্রান্ত মিঝি পরিবারে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি খিলগাঁওয়ের নিজ বাসভবন মিঝি মঞ্জিলে বসবাস করছেন। তিনি শিক্ষাজীবনের প্রতিটি স্তরে কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। উনিশশো বিরাশি সালে শর্শদী হাই স্কুল মাধ্যমিক, উনিশশো চুরাশি সালে ফেনী সরকারি কলেজ উচ্চ মাধ্যমিক, উনিশশো উননব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ব্যবস্থাপনায় এম কম ডিগ্রি লাভ করেন।
ছোটবেলা থেকেই আদর্শ চিন্তা, সততা ও মানুষের জন্য কাজ করার মনোভাব তাকে রাজনৈতিক জীবনে নিয়ে আসে। উনিশশো একাশি সালে স্কুল জীবনে আদর্শ ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে রাজনীতিতে পদার্পণ করেন। ফেনী সরকারি কলেজের সভাপতি ও কলেজ ভিপি প্রার্থী ছিলেন। এরপর ঢাকা শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও দেশের বৃহত্তম শ্রমিক সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি উনিশশো উননব্বই সালে মুদ্রণ ব্যবসায় যুক্ত হয়ে সফল উদ্যোক্তা হিসেবে নিজের অবস্থান তৈরি করেন। বাংলাদেশ মুদ্রণ শিল্প সমিতির পরপর তিনবার ডাইরেক্টর নির্বাচিত হন। বর্তমানে তিনি মতিঝিল প্রেস অনার্স অ্যাসোসিয়েশনের সিনিয়র সহসভাপতি, প্রত্যাশা সোসাইটির চেয়ারম্যান, সাপ্তাহিক দেশের ডাকের ব্যবস্থাপনা সম্পাদক, বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদের কার্যকরী সভাপতি, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস সোসাইটির যুগ্ম সম্পাদক, ফেনী ফোরাম ঢাকার সভাপতি। দীর্ঘ কর্মজীবনে তিনি বারোটিরও বেশি দেশে সফর করেছেন এবং আন্তর্জাতিক ব্যবসা ও মানব কল্যাণমূলক কার্যক্রমে অংশ নিয়েছেন। তিনি বন্যায় ত্রাণ বিতরণ, শীতে শীতবস্ত্র বিতরণ, মহামারীতে ফ্রি চিকিৎসা সেবা, লকডাউনে অসহায় মানুষের বাড়িতে খাবার পৌঁছানো, শিক্ষাখাতে সহযোগিতা, শ্রমিকদের অধিকার আদায়ের সংগ্রাম, অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের নিয়মিত সাহায্য, শিশু ও তরুণদের নৈতিক শিক্ষামূলক পরামর্শ দান ইত্যাদি কাজে নিয়মিত নিজেকে আত্মনিয়োগ করে আসছেন।
সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। যদি বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তাহলে আমাদের এই আসনে বৈষম্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত ঢাকা নয় আসনকে গড়ে তোলার জন্য আপনাদের মূল্যবান ভোট আমি প্রত্যাশা করছি।
দুর্নীতি আর চাঁদাবাজি থাকবে না কোয়ার, সৎ লোকের শাসন হবে কি যে চমৎকার। দুর্নীতি আর চাঁদাবাজি থাকবে না কোয়ার, সৎ লোকের শাসন হবে কি যে চমৎকার। কবির ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। কবির ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। পরিবর্তন আসবে সকল চাওয়া ও পাওয়া। ভোট দেব এবার দাড়ি পাল্লায়, কবির ভাইয়ের দাড়ি পাল্লায়। ভোট দেব এবার দাড়ি পাল্লায়, কবির ভাইয়ের দাড়ি পাল্লায়।
ঢাকার নয় আসন নিয়ে কবির ভাইয়ের রয়েছে অনেকগুলো উন্নয়ন ভাবনা, যেমন মুগদা হাসপাতাল আধুনিকীকরণ, সবুজবাগ খিলগাঁও এলাকায় আরও একটি সরকারি হাসপাতাল প্রতিষ্ঠা করা, প্রাইভেট হাসপাতালের সেবার মানোন্নয়ন, ফ্রি মেডিকেল ক্যাম্প ও অ্যাম্বুলেন্স সেবা নিয়মিত প্রদান।
শিক্ষার মান ও নিরাপদ পরিবেশ নিশ্চিতে আলিয়া ও কওমি মাদ্রাসা স্থাপন, মুগদায় সরকারি হাইস্কুল ও কলেজ প্রতিষ্ঠা ও দরিদ্র শিক্ষার্থীদের জন্য সহায়তা তহবিল গঠন করা হবে। তিনি খেলাধুলার জন্য ওয়ার্ড ভিত্তিক খেলার মাঠ ছাড়াও বাসাবো বালুর মাঠে আলাদা আলাদা পুরুষ মহিলা জিম সেন্টার তৈরির পরিকল্পনা নিয়েছেন এবং কমিউনিটি সেন্টার ও একটি কবরস্থান প্রতিষ্ঠার পরিকল্পনা নিয়েছেন। তিনি এলাকায় গ্যাস সরবরাহ নিশ্চিত করবেন। প্রতিটি এলাকায় এজেন্ট ব্যাংক, এটিএম বুথ ও চাকুরিজীবী মা বাবার শিশুদের জন্য ডে কেয়ার সেন্টারের ব্যবস্থা করবেন। তিনি সামাজিকভাবে কিশোর গ্যাং চিহ্নিতকরণ ও মোটিভেশন উন্নয়ন প্রোগ্রাম, মাদকমুক্ত সমাজ গঠনে উদ্যোগ গ্রহণ ও যুবকদের আত্মকর্মসংস্থান ব্যবস্থা, পারিবারিক বিরোধ মীমাংসা কেন্দ্র, নারীর সম্পত্তির অধিকার বাস্তবায়ন, নিরাপদ কর্মপরিবেশ সৃষ্টি, যুবকদের দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থান তৈরি করবেন। আপনাদের ভালোবাসায় বড় হওয়া এই মানুষটি, আপনাদের সুখ দুঃখে পাশে থাকা এই ভাইটি আজ আপনাদের কাছে দোয়ার প্রত্যাশী।
ঢাকা নয় আসনে আমরা আমাদের পক্ষ থেকে, আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হই, এই এলাকাকে মাদকমুক্ত করার জন্য আমার পক্ষ থেকে আপনাদেরকে সাথে নিয়ে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করব। আমাদের যুব সমাজ তথা চার কোটি ইয়াং জেনারেশন যে প্রত্যয় ব্যক্ত করেছে যে পরিবর্তন চাই, পরিবর্তন চাই, পরিবর্তন চাই, তাদের সে প্রত্যয়কে ধারণ করে, তাদের সে উচ্ছ্বাসকে কাজে লাগিয়ে আমরা আগামীতে ঢাকা নয় আসনকে যুব সমাজের অধ্যুষিত এলাকা হিসাবে আমরা অভয় হিসাবে গড়ে তুলতে চাই। আমরা যুব সমাজের হাতে হাতে কাজ দিতে চাই। তাদের কর্মসংস্থানের লক্ষ্যে আমরা বিভিন্ন প্রশিক্ষণ ম্যানুয়াল এবং তাদের নৈতিক প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে আমরা কর্মমুখী করার জন্য উদ্যোগ গ্রহণ করব। আগামীর ঢাকা নয় হবে যুবকদের নয়, আগামীর ঢাকা নয় হবে ইয়াং জেনারেশনের বসবাস উপযোগী এলাকা।
দেশের জন্য দশের তরে হবে ভালো কাজ, মা বোনদের নিরাপদ হবে এই সমাজ। দেশের জন্য দশের তরে হবে ভালো কাজ, মা বোনদের নিরাপদ হবে এই সমাজ। পাবে সবাই অধিকার দিন বদলের অঙ্গীকার, পাবে সবাই অধিকার দিন বদলের অঙ্গীকার। ভোট দিবে যুবক বৃদ্ধ নতুন ভরসা, ভোট দেব এবার দাড়ি পাল্লায়, কবির ভাইয়ের দাড়ি পাল্লায়। ভোট দেব এবার দাড়ি পাল্লায়, কবির ভাইয়ের দাড়ি পাল্লায়।
একটি আধুনিক নিরাপদ বাংলাদেশ ও কল্যাণ রাষ্ট্র গঠন করতে বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত ঢাকা নয় আসনের সংসদ সদস্য প্রার্থী জননেতা কবির আহমেদকে ইনসাফের প্রতীক, উন্নয়নের প্রতীক, জনগণের প্রতীক দাড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে খিলগাঁও, সবুজবাগ ও মুগদার জনগণের সেবা ও বাংলাদেশের উন্নয়নে অবদান রাখার সুযোগ দিন।
আমরা ঢাকা নয়কে এমনভাবে সাজাতে চাই যাতে সকল শ্রেণী পেশার মানুষ, নারী, পুরুষ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই যাতে সমান অধিকার নিয়ে মানবিক জীবন যাপন করতে পারে, এরকম একটি পরিবেশ সৃষ্টির জন্য আমার পক্ষ থেকে আপনাদেরকে সাথে নিয়ে ভূমিকা রাখার জন্য আমি চেষ্টা করব ইনশাআল্লাহ।
ছাত্র ভাইরা সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। ছাত্রী বোনেরা সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। মা খালারা সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। কৃষক শ্রমিক সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। ভাই বোনেরা সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। তরুণ যুবক সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। খিলগাঁওবাসী সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। মুগদাবাসী সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। সবুজবাগবাসী সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। ঢাকা নয়বাসী সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন।